পুরুলিয়ার নাম শুনলে আমাদের মাথায় আসে ছৌ নাচ, পাহাড়, ঝর্ণা। কিন্তু জানেন কি, এই জেলার ইতিহাসে লুকিয়ে আছে রক্তঝরা বিদ্রোহ, প্রাচীন মন্দিরের রহস্য আর ব্রিটিশদের ঘুম উড়িয়ে দেওয়া বিপ্লবীদের গল্প। আজকের এই ভিডিওতে আমরা জানাবো পুরুলিয়ার সে অজানা ইতিহাস, যা আজকালকার বইয়েও ঠিকঠাক লেখা হয়নি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না। পুরুলিয়া ইতিহাস শুরু খ্রিস্টীয় সপ্তম শতক থেকে। এখানকার দেওয়ালঘাটা তেলকুপির মন্দির কিন্তু উড়িষ্যার কটক আর বিষ্ণুপুরের মন্দিরের সমসাময়িক। জানেন কি, এই মন্দিরগুলো রেক দেওয়াল স্টাইলে বানানো, অর্থাৎ উঁচু চূড়া, পাথরের কারুকাজ, যা দেখতে একদম তাজমহলের মতো। আরেকটা মজার কথা, মুন্ডা, সাঁওতাল, কুড়মি অধিবাসীরা এখানে শাসন করতেন। তাদের নেতা ছিলেন রঘুনাথ মাহাতো, যিনি পরে চুয়াড় বিদ্রোহ নেতৃত্বও দিয়েছিলেন। সতেরোশো সাতষট্টি সালে ব্রিটিশরা জমিদারি ব্যবস্থা চালু করতেই পুরুলিয়াবাসী আগুন জ্বালিয়ে দিলেন এই বিদ্রোহটা। এই বিদ্রোহের ইতিহাসে কেই চুয়াড় বিদ্রোহ নামে পরিচিতি লাভ করে। রঘুনাথ মাহাতো এর নেতৃত্বে তারা ব্রিটিশ সেনাদের উপর গেরিলা আক্রমণ চালাত। ব্রিটিশরা এতটাই ভয় পেয়েছিল যে তারা জঙ্গলমহল দমননীতি নামে এক নৃহিংস আইন বানালো। কিন্তু চুয়াড়রা কিন্তু মাথা নত করেনি, লড়াই চালিয়েছিল প্রায় চল্লিশ বছর। উনিশশো ত্রিশ সালে গান্ধীজির ডাকে পুরুলিয়াবাসী নুন আইন ভঙ্গ করে নিজেরাই লবণ বানালেন। আর জানেন কি, নেতাজি সুভাষচন্দ্র বসু এর আজাদ হিন্দ ফৌজ এর জন্য পুরুলিয়া হয়েই গোপনে অস্ত্রপাতি পাঠানো হতো। ইতিহাস শুধু যুদ্ধের নয়, সংস্কৃতিরও। পুরুলিয়ার ছৌ নাচ কিন্তু বীরভূমের চেয়ে আলাদা। এখানে মুখোশ পরে তলোয়ার নিয়ে যুদ্ধের ভঙ্গিমায় নাচ হয়। আর ঝুমুর গান, এটা শুনলে মনে হবে পাহাড়ি বাতাসে কে যেন প্রেমের গল্প বলছে। বাবা লোকনাথ দাসের মতো বাউলরা তো এখানেই আছেনই, আবার তারা নতুন দিশা দেখিয়েছেন বাউল গানকে। তো বন্ধুরা, এই ছিল পুরুলিয়া অজানা ইতিহাসের কিছু টুকরো গল্প। এই জেলা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, রক্ত, ঘাম আর সংস্কৃতিরও জেলা। আপনার কি মনে হলো কমেন্টে লিখুন, আর এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা নিয়ে আসছি আরেকটি অজানা গল্প। ধন্যবাদ।